আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে এই মুহূর্তে আবারও অফারের শাড়ির কালেকশন চলে আসছে, জিমিচু শাড়ি, যেগুলো সাত হাজার টাকার শাড়িগুলো তিন হাজার পাঁচশো টাকায় থাকবে আজকে। সব এক্সক্লুসিভ লাক্সারি জিমিচু পার্টি শাড়িগুলো স্টোন প্লাস মিররে কাজ করা থাকবে। এই শাড়িগুলোর প্রাইস থাকবে আজকে আপনাদের জন্য মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। এটার কালারটা খুবই সুন্দর, এটা হচ্ছে একটু পিকক ব্লু টাইপের কালার আর শাইনিং টাইপের ফ্যাব্রিক। এগুলো জিমিচু ফ্যাব্রিকের মধ্যে কপার জরি, রিয়েল স্টোন আর হচ্ছে মিরর দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, আর প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে কত টাকায়? মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এটা মিষ্টি পিঙ্ক কালার, দেখেন এই যে আঁচলের প্যানেল আর বডি ডিজাইন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা অলিভ গ্রিন কালারটা, এটা হচ্ছে অলিভ গ্রিন কালার, দেখেন এটা ইউনিক একটা কালার, সম্পূর্ণ গ্লেজি ফ্যাব্রিক। এর জিমিচু শাড়ি, যেটা সাত হাজার টাকার শাড়ি, ছয় হাজার সাত হাজার টাকার শাড়িগুলা আমরা আজকে এই মুহূর্তে কত টাকায় দিচ্ছি?
তিন হাজার পাঁচশো টাকা,
মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এটা কালারটা সুন্দর, একটু ম্যাজেন্ডা টাইপ কালার। প্রত্যেকটা শাড়ি গর্জিয়াস, এগুলো যে কোনো অকেশনের মধ্যে পড়তে পারবেন, যে কোনো পার্টি বা পার্টি অকেশনে শাড়িগুলো পড়তে পারবেন। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে। আর বর্তমানে সবচাইতে ভাইরাল, সবচাইতে ট্রেন্ডি শাড়ি হচ্ছে এগুলা, যেটা ছয় হাজার সাত হাজার টাকার এই জিমিচুর পার্টি শাড়িগুলো আমরা মাত্র তিন হাজার পাঁচশো টাকা দিচ্ছি। এটা হচ্ছে একটু ল্যাভেন্ডার পার্পল টাইপের কালার, কালারটা খুবই সুন্দর, খুবই স্মার্ট একটা কালার। আর এটা হচ্ছে ডিপ মেরুন টাইপের একটা কালার, কলেজা মেরুন টাইপের কালার। দেখেন ডিজাইনগুলো কত সুন্দর। আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। অথবা যারা শোরুমে আসতে চান, আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে স্ট্রবেরি ম্যাজেন্ডা টাইপের একটা কালার, কালারটা খুবই সুন্দর আর অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস কাজ, প্রত্যেকটা শাড়ির মধ্যে গর্জিয়াস কাজ। এটা হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে, এটা হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে অনেক সুন্দর ডিজাইন। এই যে বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল দেখেন কত সুন্দর। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকছে মাত্র কত টাকায়?
তিন হাজার পাঁচশো টাকা,
তিন হাজার পাঁচশো টাকা। এটা ম্যাজেন্ডা কালার, বাও দেখেন একটা চাইতে আরেকটা সুন্দর। এটা হচ্ছে একটু স্কাই ব্লু টাইপের কালার, জিমিচু ফ্যাব্রিক। এটা যে এটা দেখেন পাড়ের প্যানেল সম্পূর্ণ কপার জোরে আর হচ্ছে স্টোন দিয়ে কাজ করা। আর এটা হচ্ছে রেডিশ মেরুন টাইপের একটা কালার, রেডিশ মেরুন টাইপের একটা কালার। এটার প্রাইসও থাকবে কত টাকায়?
তিন হাজার পাঁচশো।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।